হ্যালো এভরিবডি, আপনার কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে একটি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এসএসসি ও এইচএসসি এর যে সকল বিষয়ে এ প্লাস প্রাপ্ত শিক্ষা প্রার্থীগণের লিখিত পরীক্ষা অংশগ্রহণ ব্যতীত এসএসবিতে অংশগ্রহণের সুযোগ, ঠিক আছে। তো তারা এখানে যেটা নিবে, উপযুক্ততা হচ্ছে বয়স পয়লা জুলাই দুই হাজার ষোলো ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না তারা বলেছে। তার শারীরিক যোগ্যতা তারা একটা দিয়ে দিচ্ছে ন্যূনতম, আপনার বলে দিছে, আপনি দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে তারা বলে দিয়েছে, দেখেন যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে বিজ্ঞান বিভাগে যে কোনো একটি ন্যূনতম হচ্ছে আপনার জিপিএ পাঁচ, অপরটিতে ন্যূনতম জিপিএ আপনার সাড়ে চার পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় বিষয়ে উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, তারা বলে দিয়েছে এখানে। তো আপনারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সমান পরীক্ষার প্রার্থীগণ আবেদন করতে পারেন, তাই এটা কিন্তু বলে দিয়েছে। অযোগ্য অযোগ্যতা তারা এখানে বলে দিয়েছে। মনোনয়ন পদ্ধতি তারা যেভাবে পরীক্ষা নেবে, যে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ, বিষয়বস্তু বিষয় তারা বলে দিয়েছে। যে পরীক্ষা কেন্দ্র হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দ ঢাকাতে তারা পরীক্ষা ডেট দিয়ে দিছে। তারপর আপনার আরও দুটো নিচে স্কুল দিয়ে দিছে, এইগুলোতে আপনার বলেছে। আর শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে, তারা এই জিনিসটা বলেছে। তারপর হচ্ছে আপনার এইখানে আবেদন, চূড়ান্ত পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত মনোনয়ন পর্ব, পর্ষদ, নেভাল একাডেমি যোগদান, এগুলো সব কিছুই তারা বলে দিয়েছে। প্রশিক্ষণ কমিশন এই জিনিসটা বলছে, বেতন ভাতা বলে দিয়েছে তারা, অন্যান্য বিশেষত্ব, কেরিয়ার, বিদেশ প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা। তারপর হচ্ছে জাতিসংঘ মিশনের কথা বলছে তারা, বাসস্থান, প্লট প্রাপ্তি, চিকিৎসা, সন্তানের অধ্যয়ন। অনলাইন আবেদনের সময়সীমা হচ্ছে পয়লা অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, ঠিক আছে। আরেকটু এদিকে দেখি আমরা আবেদনের পদ্ধতি, আপনার join navy dot navy dot M L dot B D ওয়েবসাইটে হোম পেজের মাধ্যমে বা অ্যাপ্লাই বাটনে অ্যাপ্লাই নামে ক্লিক করে আপনার আবেদন করতে হবে। এবং এখানে তারা বলেছে এক হাজার টাকা আপনার আবেদন ফি লাগবে। তারা সব নিয়ম এখানে সুন্দরভাবে বলেছে, আপনারা ভিডিওটা পজ করে সুন্দরভাবে দেখে আবেদন করবেন, ঠিক আছে। বিশেষ বিশেষ নির্দেশাবলী তারা এখানে বলেছে, এটা সুন্দরভাবে পড়বেন এবং আপনারা সুন্দরভাবে আবেদন করবেন, ঠিক আছে। তো আবেদন করতে যদি আপনাদের কোনো সমস্যা হয় তবে অবশ্যই আমি ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সুন্দরভাবে আপনাদের বলে দেবো এবং আপনার সার্কুলারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন।